Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রবিবার বসন্ত পঞ্চমীর পুণ্যতিথিতে নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে ফ্ল্যাগ শো এর মধ্যে দিয়ে শিয়ালদহগামী পদাতিক এক্সপ্রেস ট্রেনের স্টপেজের শুভ উদ্বোধন করলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। এদিনের অনুষ্ঠানে সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক Ashis P Subba, D R M Alipurduar Amarjit Gautam, এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান মানিক, সমাজসেবী বিদ্যাসাগর মন্ত্রী, এলাকার বিশিষ্ট সমাজসেবী দধিরাম রায়, এলাকার বিশিষ্ট ব্যবসায়ী বিমল কুমার ঘোষ, তপন কুমার দাম সহ লক্ষ্মীকান্ত সরকার, মেখলিগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি ভোলা প্রসাদ শাহ সহ প্রমুখ ব্যক্তিবর্গ। নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে পদাতিক এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে রেল মন্ত্রক এক ঐতিহাসিক মুহূর্তের বাস্তবায়ন ঘটালেন। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় জানান, অদূর ভবিষ্যতে পদাতিকের পাশাপাশি আরও দূরপাল্লার ট্রেনের স্টপেজ পাবে নিউ চ্যাংড়াবান্ধা স্টেশন। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় তার সংক্ষিপ্ত ভাষণে এলাকার উন্নয়নে রাজনৈতিক ভেদাভেদ ভুলে সকলকে সামিল হতে আহ্বান জানান। প্রসঙ্গত, পদাতিক এক্সপ্রেস নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে আপ এবং ডাউন দুটি ট্রেনেরই স্টপেজ পাবে বলে ঘোষণা করা হয়। এদিন পদাতিক এক্সপ্রেসের স্টপেজের আনুষ্ঠানিক শুভ উদ্বোধনের দিন এলাকাবাসী ঐতিহাসিক দিনটির সাক্ষী থাকতে স্টেশনে ভিড় জমায়। এদিন পদাতিক এক্সপ্রেসের ফ্ল্যাগ শো সেরেমনিতে উপস্থিত থেকে এলকি জানালেন এলাকার সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং D R M Alipurduar Amarjit Gautam.
Digital machine of agriculture নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা এক লিটার তেলে দু থেকে আড়াই বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র এক লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
কথা দিয়েছিলাম যে এখানে পদাতিক দাঁড়াবে, আজকে পদাতিক দাঁড়াতে আজকে থেকে দাঁড়াতে যাচ্ছে। এর জন্য আমি তো এমনি কথা বলি না সাধারণত, আমার কথা দেখেছেন আমি কম কথা বলি বা একটু আগ বাড়িয়ে বেশি কিছু বলিও না, কিন্তু যতটুকু বলি সেটা করার জন্য আপ্রাণ চেষ্টা করি। এটাও একটা তার প্রমাণ। আমি আপনাদের এখানে যখন জানতে পারি যে এখানে অ্যাডিকুয়েট স্পেস নাই, এখানে প্ল্যাটফর্ম সেরকম অবস্থা নেই, প্ল্যাটফর্মটাকে বাড়ানো হয়েছে যাতে পদাতিক এক্সপ্রেসের মতো যেগুলো বড় বড় ট্রেন সেখানে দাঁড়ানো যায়, তারপরেই কিন্তু এটা চালু করা যাচ্ছে প্রতিদিন। এরপরে তো আমি তো ল্যান্ড পোর্টটার জন্য খুব চেষ্টা, অত্যন্ত চেষ্টা চেষ্টায় ছিলাম, কিন্তু দু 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 দুবার শুধু প্রজেক্টটাকে ডিপিআরকে ক্যান্সেল করা হয়েছে বা আমাদের জমিকে ঠিকমতো করে হ্যান্ড ওভার হয়নি বলে আমরা এই অসুবিধাটার মধ্যে পড়তে হচ্ছে। আজকে আগেই যদি এটা হতে পারতো হতো তাহলে এতদিন ল্যান্ড পোর্টটা এতদিনে হয়ে যেত এবং এখানকার মানুষ অনেক উপকৃত হতো। ডেভেলপমেন্ট করব, কারণ ডেভেলপমেন্ট হলে আজকে পরেশদারও যেরকম উপকার উপকার হবে, আমারও উপকার হবে। এখানকার মানুষের যে আছে সে টিএমসি হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, সবারই উপকার হবে। আমরা আলটিমেটলি এখানকার মানুষের সার্বিক উন্নতির জন্য আমরা দায়বদ্ধ।
আমরা অত্যন্ত খুশি।
যে দূরপাল্লার ট্রেন বলতে পদাতিক ট্রেন, যেটা দীর্ঘদিনের এই এলাকাবাসীর একটা দাবি, সেই দাবি আজ পূরণ হতে চলেছে। আমরা আশা করছি এই এলাকার মানুষ আজকের এই দিনে তারা সকলেই সামিল হয়েছেন এই ট্রেনটা এখানে থামার জন্য। আমরা রেল মন্ত্রক থেকে আরম্ভ করে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
माननीय एम पी साहब डॉक्टर जयंत राय जी के अथक प्रयासों प्रयासों से प्लेटफार्म की लेंथ बढ़ी और उसके बाद से पदातिक एक्सप्रेस के लिए जो उन्होंने पूरा पूरा कोशिश किया, आज उसका पहला शुभारंभ है।
सर, यहाँ पे सर और भी कोई ट्रेन की दावी भी कर रहे हैं, वो होगी सर पूरी?
देखिए, प्लेटफार्म की लेंथ पूरी हो गई है और आप विश्वास कर सकते हैं कि आने वाले समय में और ट्रेन भी शायद स्टार्ट हो।